আমাদের কুকিং চ্যানেল ঘরোয়াতে আপনাকে স্বাগতম।
তীব্র গরম মোকাবেলায় আরেকটা বেভারেজ রেসিপি নিয়ে আজকে হাজির হলাম। আজকে আমরা বানাবো মিন্ট লেমোনেড। এটা বানাতে আমাদের উপকরণ লাগবে মাত্র 4টি। চলুন দেখে নিই উপকরণগুলো কি কি। পুদিনা পাতা হাফ কাপ, লেবুর রস 1 টেবিল চামচ, চিনি 2 টেবিল চামচ, বিট লবণ 1/4 চা চামচ। প্রথমে আমরা ব্লেন্ডার বা গ্রাইন্ডার জারে একে একে পুদিনা পাতা, লেবুর রস, চিনি আর বিট লবণ ঢেলে দিব। আপনারা চাইলে এর সাথে সামান্য পরিমাণ জিরা গুঁড়োও দিতে পারেন, তবে সবার সেটা টেস্ট ভালো নাও লাগতে পারে। এতে 1/4 কাপ পানি ঢেলে জারের মুখ বন্ধ করে দেব। এখন মিনিট খানেক ভালোভাবে ব্লেন্ড করে নেব। একটা গ্লাসে আমরা 3-4টা আইস কিউব ঢেলে দিব। এরপর ব্লেন্ড করা লেমনেড এতে ঢেলে দিব। আপনার ব্লেন্ডার যদি খুব একটা শক্তিশালী না হয়, মানে ভালোভাবে ব্লেন্ড করার পর যদি সব উপকরণগুলো পুরোপুরি মিশে না যায়, তাহলে গ্লাসে ঢালার সময় ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন।
এখানে আরও হাফ কাপ পানি ঢেলে দিয়েছি।
গ্লাসে ঢালা হয়ে গেলে আমাদের মিন্ট লেমোনেড পরিবেশনের জন্য রেডি।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।
এরকম মজাদার খাবারের সহজ রেসিপি মিস না করতে চাইলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন
ও বেল আইকনে ক্লিক করুন।
পরের ভিডিওতে আবার দেখা হবে।